শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অনুশীলনী তিন এর দশ নম্বর অঙ্কটা করব। দেখো দশ নম্বর অঙ্কে লেখা আছে একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার হলে পাড়ের ক্ষেত্রফল কত? তাহলে আমার পাড়ের ক্ষেত্রফল বের করতে হবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি একটা চিত্র আঁকি, ধরো এমন একটা চিত্র আঁকলাম, একটা আয়তক্ষেত্র আঁকলাম, ধরো এটা হচ্ছে একটা পুকুর, এটা হচ্ছে একটা পুকুর, পুকুরের এটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে ষাট আর প্রস্থ যদি এইটুকু হয় এইটুকু, তাহলে প্রস্থ হচ্ছে চল্লিশ। ওকে, তাহলে যদি আমি পুকুর পাড় যদি আঁকি, এই যে এইভাবে যদি একটা পাড় আঁকি, এইভাবে যদি একটা পাড় আঁকি, এই যে দেখো এখন আবার পুকুর হচ্ছে এবং এগুলো হচ্ছে পাড়, এগুলো হচ্ছে পাড়, এগুলা পাড়, এগুলা পাড়। তাহলে দেখো এইদিকে আমি তিন মিটার ধরলাম, এই পাড়টা হচ্ছে তিন মিটার, তাহলে এটাও তিন মিটার, এটাও তিন মিটার, এটাও তিন মিটার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখি প্রথমেই দেওয়া আছে, দেওয়া আছে পুকুরের পুকুরের দৈর্ঘ্য সমান কত? ষাট মিটার দেওয়া আছে, ষাট মিটার। আর পুকুরের প্রস্থ কত দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে চল্লিশ মিটার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া থাকলে আমরা কি পুকুরের ক্ষেত্রফলটা বের করতে পারি। পুকুরের ক্ষেত্রফল মানে হচ্ছে এই জায়গাটুকুর ক্ষেত্রফল, এই জায়গাটুকুর। তাহলে এই জায়গাটুকুর ক্ষেত্রফল আমরা লিখবো, সুতরাং পুকুর পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল সমান কি? এটা কিন্তু পুকুরটা কিন্তু আয়তক্ষেত্র, তাই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে তুমি চাইলে এখানে সূত্রটা লিখতে পারো, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমি আর লিখলাম না, আমি জাস্ট লিখে দিলাম দৈর্ঘ্য কত আমার, দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার, তাহলে লিখে দিলাম হচ্ছে ষাট গুণ প্রস্থ কত? চল্লিশ, তাহলে দিলাম চল্লিশ। তাহলে কী হবে শিক্ষার্থী বন্ধুরা ক্ষেত্রফল বের করলে এটা হবে বর্গ মিটার, বর্গ মিটার লিখে দিলাম। তাহলে আমরা ক্যালকুলেটর দিয়ে এটা ষাট এবং চল্লিশের গুণফল কত এটা বের করে নেব, চার ছয় চব্বিশ আর হচ্ছে দুই শূন্য, তাহলে দুই হাজার চারশো বর্গ মিটার। তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম, কিন্তু আমরা ক্ষেত্রফল পেয়ে গেছি। কার ক্ষেত্রফল কে পেয়ে গেছি? পুকুরের ক্ষেত্রফল। কিন্তু আমাদেরকে বলছে পুকুরের ক্ষেত্রফল না, আমাদেরকে বলছে পুকুর পাড়ের ক্ষেত্রফলটা বের করার জন্য। তাহলে আমরা বলি যে বিস্তার, পুকুর পাড়ের বিস্তার তিন মিটার, পুকুর পাড়ের পুকুর পাড়ের বিস্তার এটা লিখে দিই আমরা, প্রশ্নতে লিখে আছে বিস্তার হচ্ছে কত? তিন মিটার, তাই তো? তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি পাড় সহ, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, আগে দৈর্ঘ্য ছিল শিক্ষার্থী বন্ধুরা ষাট, তাহলে পাড় সহ দৈর্ঘ্য যদি আমি বের করতে চাই তাহলে পাড় হচ্ছে এদিকে আছে তিন, এদিকে আছে তিন, অর্থাৎ আরও ছয় মিটার বাড়বে। তাহলে আমি লিখলাম ষাট যোগ তিন গুণ দুই। কেন তিন গুণ দুই দিচ্ছি শিক্ষার্থী বন্ধুরা? এই যে তিন তো তিন মিটার, এদিকে তিন মিটার আর এদিকেও তিন মিটার, তাহলে দুইটা দিক, তাহলে দুই দিকে হচ্ছে, এই জন্য দুই দিয়ে গুণ এত মিটার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা কী হয়, তিন দুগুণ হচ্ছে ছয়, আর ছয় যদি যোগ করি কত হয় ষাটের সাথে, তাহলে হবে ছেষট্টি মিটার। ওকে, তাহলে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য আমরা পেলাম ছেষট্টি মিটার। আবার শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি লিখি পাড় সহ পুকুরের প্রস্থ, তাহলে প্রস্থ কত হবে? প্রস্থ ছিল কিন্তু আগে চল্লিশ, তাহলে এটার সাথে যোগ হবে কত? তিন, আর গুণ হবে দুই। কেন তিন তো এই যে প্রস্থতে এইদিকে আছে তিন আর এখানে আছে তিন, তাহলে কত? ছয়, তাহলে তিন গুণ দুই দিলাম এই জন্যই এত মিটার। তাহলে এটা যদি করি তিন দুগুণে হয় ছয়, আর ছয় যদি যোগ করি হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশ মিটার। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কিন্তু পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে লিখি, সুতরাং পাড় সহ পুকুরের ক্ষেত্রফল, ক্ষেত্রফল তাহলে পাড় সহ যে পুকুরটা আছে, এই যে আমি পাড় সহ পুকুরটা, এই যে এটা হচ্ছে পাড় সহ পুকুর, তাহলে এটার ক্ষেত্রফল যদি বের করতে চাই আমি, তাহলে কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থই, কারণ এটাও একটা আয়তক্ষেত্র। তাহলে আমার দৈর্ঘ্য কত আছে? আমার দৈর্ঘ্য আছে হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা ছেষট্টি, আর গুণ প্রস্থ কত আছে ছেচল্লিশ, এটা কি হবে? বর্গ মিটার হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন কি করবো আমরা, আমরা গুণ করে এটা ফলটা বের করে নেব। তাহলে আমরা গুণ করে দেখি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা গুণ করে নেই, আমাদের পুকুর পাড় মানে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল কত? ছয়ষট্টি গুণ কত? ছেচল্লিশ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা কত হলো? হলো হচ্ছে তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে পাড় সহ ক্ষেত্রফল পেয়েছি, আর তার উপরে আমরা পাড় ছাড়া অর্থাৎ খালি পুকুরের ক্ষেত্রফলটা পেয়েছিলাম। তাহলে আমরা যদি এখন পাড়ের ক্ষেত্রফল বের করতে চাই, তাহলে পাড় সহ ক্ষেত্রফল বিয়োগ পুকুরের ক্ষেত্রফল, মানে পাড় বাদে ক্ষেত্রফল বা পাড় ছাড়া ক্ষেত্রফল বাদ দিয়ে দিলেই আমরা কিন্তু পুকুর পাড়ের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে লিখব সুতরাং পুকুর পুকুর পাড়ের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান, তাহলে পাড় সহ ক্ষেত্রফল কত? তিন হাজার ছত্রিশ। তাহলে লিখলাম তিন হাজার ছত্রিশ, আর ভি পাড় ছাড়া বা পাড় বাদে ক্ষেত্রফল কত? দেখো চব্বিশশো বের করেছিলাম আমরা, তাহলে বাদ চব্বিশশো।
মানে দুই হাজার চারশো কি বর্গ মিটার। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কী করে দিব? বিয়োগ করে দিব। তাহলে বিয়োগ যদি করি কত হয়? হবে কত? ছত্রিশ, আর এখান থেকে এখানে আনলাম এক, দশ, দশ থেকে গেলে কত? চার গেলে কত? ছয়, তাহলে ছয়শো ছয়ত্রিশ বর্গ মিটার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা পুকুর পাড়ের ক্ষেত্রফল কিন্তু ছয়শো ছত্রিশ বর্গ মিটার, এটাই হবে তার আনসার। তাহলে আমরা লিখব এটাই কি, আমরা কি লিখে দিব? আনসার লিখে দিব। এভাবে আমরা অঙ্কটা করে ফেলতে পারি। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা।